স্কুল ছুটির পর সবাই আলু কাবলির দোকানে ভিড় করলেও আমি কিন্তু ধর্না দিতাম এক অবাঙালি মিষ্টির দোকানে শুধুমাত্র এই জিনিস খাওয়ার লোভে। বানানো খুব সহজ, ঠিক 2 মিনিটে ম্যাগির মতো। বাটিতে বেসন, হলুদ, নুন, চিনি নিয়ে সবটা মিশিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা হুইক্স দিয়ে সমানে ঘোরাতে থাকুন। না না, ডালগোনা কফি বানানোর সময় যতটা খেটেছিলেন অত দরকার নেই, মোটামুটি একটা স্মুথ ব্যাটার তৈরি হলে মিনিট 10 রেস্ট দিন। এদিকে কড়াইতে সাদা তেলে সর্ষে, কারি পাতা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খানিকটা জল দিয়ে তাতে দিয়ে দিন চিনি। জল ফুটে উঠলে নামানোর আগে দিয়ে দিন লেবুর রস, তৈরি আপনার সুগার সিরাপ। এবার ওই কড়াইতেই খানিকটা জল দিয়ে ফুটতে বসিয়ে দিন। বেসনে মিশিয়ে দিন এক প্যাকেট ইনো। ইনো দেওয়ার পর আর অপেক্ষা করা যাবে না। বেসন ফুলে উঠলে একটা অ্যালুমিনিয়ামের বাটিতে পুরোটা ঢেলে দিয়ে ফুটন্ত গরম জলের ওপরে একটা স্ট্যান্ড রেখে তার উপরে বসিয়ে দিন বাটিটা। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে মিনিট 20-25-এর অপেক্ষা। অপেক্ষা শেষে ঢাকনা খুলে একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিন ভেতরে কাঁচা আছে কিনা। হয়ে এলে বাটির চারপাশটা ছাড়িয়ে বার করে নিন। এবার আগে থেকে বানিয়ে রাখা সিরাপ ছড়িয়ে দিন ধোকলার ওপরে। স্পঞ্জের মতো নরম আর হাতে গরম dhokla রেডি। নিন, শুক্রবার সন্ধেবেলা কি বানাবেন সেই চিন্তা থেকে মুক্তি দিলাম। বাকি দিনগুলোর জন্য রেসিপি চাই নাকি? তাহলে করুন সাবস্ক্রাইব।